আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আমরা দেখব রকেট অ্যাকাউন্ট থেকে কীভাবে ডাচ বাংলা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। আজকের ভিডিওতে দুইটা ওয়ে দেখিয়ে দিব কীভাবে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন এবং কীভাবে নিজের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। আর নিজের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হলে অবশ্যই আপনাকে লিঙ্ক করতে হবে। তো কীভাবে লিঙ্ক আপ করবেন এটিও দেখিয়ে দিব। সর্বপ্রথম আমরা যদি আমাদের রকেট যে অ্যাকাউন্টে রয়েছে পিন নাম্বার দিয়ে রকেট অ্যাকাউন্টে চলে আসি। আসার পরে এখানে আপনার হচ্ছে ছয় নাম্বার সাত নাম্বারের যে অপশনটা দেখতে পাচ্ছেন ব্যাংক ট্রান্সফার, এই অপশনটাতে ক্লিক করবেন এবং এখানে দুই নম্বরে একটি অপশন দেখতে পাচ্ছেন আদার্স ব্যাংক বা আদার ব্যাংক, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন D B B L C B S A B S account number, অর্থাৎ এখানে আপনি যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে চাইতেছেন ওই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাইতেছি আমি ওই অ্যাকাউন্টে টাকা অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব, এখানে অ্যামাউন্ট নাম্বারটা দিয়ে দিব। অ্যামাউন্ট নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করবো এবং এখানে পিন নাম্বার দিব। পিন নাম্বার দিয়ে ট্যাপ করে ধরে রাখলেই টাকাটা চলে যাবে। আর কি কীরকম খরচ হয় টাকা পাঠাইতে, এক হাজার টাকায় কত টাকা খরচ কাটে, এটি আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো সর্বপ্রথম আমরা যদি আমাদের নিজের অ্যাকাউন্টের সাথে সেট আপ করতে চাই তাহলে কীভাবে করব, এর জন্য আট নাম্বার যে সার্ভিসটা দেখতে পাচ্ছেন লিঙ্ক এসি সেট আপ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন তিনটা অপশান রয়েছে, Nexus debit card, agent banking card. আপনি যদি এটিএম কার্ড নিয়ে থাকেন অথবা ডেবিট কার্ড নিয়ে থাকেন, এই দুইটার মাধ্যমে কিন্তু লিঙ্ক করতে পারবেন। তো আমার যেহেতু ডেবিট কার্ড দিয়ে আমি লিঙ্ক আপ করবো, এর জন্য নেক্সাস ডেবিট কার্ডে ক্লিক করব। এখানে আমাকে কিছু অপশান দেখাচ্ছে যে কিভাবে আমি সেট আপ করতে হবে এটিকে। এর জন্য এখানে দেখাচ্ছে enter Rocket PIN, display name, card number, card PIN and O T P will be sent your registered mobile number. অর্থাৎ আমার সেট আপ করতে হলে আমার কি কি লাগবে, রকেটের পিন নাম্বার দিতে হবে, আমার ডেবিট কার্ড বা ভিসা কার্ডের নাম দিতে হবে, কার্ডের নাম্বার দিতে হবে, কার্ডের পিন দিতে হবে এবং যে নাম্বার দ্বারা রেজিস্ট্রেশন করা ওই নাম্বারের ওটিপিটা দিতে হবে। এর জন্য আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে রকেটের পিন নাম্বার দিয়ে এন্ট্রি নিব। রকেটের পিন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নিয়ে যাবে দ্বিতীয় পেজটাতে, যেখানে আমাদের কার্ডের নাম্বার এবং নাম দিয়ে সেট আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে, ডিসপ্লে নাম, card number, PIN number. Display নাম হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট নাম যেটি ব্যবহার করেছেন পুরো নামটা এখানে দিতে হবে, আপনার ডেবিট কার্ড নাম্বারটা দিতে হবে এবং পিন নাম্বারের জায়গায় আপনার ডেবিট কার্ড বা ভিসা কার্ডের যে নাম পিন নাম্বারটা রয়েছে এই পিন নাম্বারটা দিতে হবে এবং সাবমিটে ক্লিক করবেন। তাহলে আমরা ডিসপ্লে নেম, কার্ড নাম্বার এবং পিন নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করি। আমাদের তিনটা অপশানে ফিল আপ করা হয়ে গেছে। এরপর আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমাদের যে সিমটা রেজিস্ট্রেট করা আছে এই সিমটার মধ্যে ওটিপি আসবে, ওটিপিটা দিতে হবে। ঠিক আছে, এখন দেখতে পাচ্ছেন আমাদের সিকিউরিটি কোড পাঠিয়ে দিয়েছে আমার নাম্বারে। আমি এই সিকিউরিটি কোডটা বসাবো এখানে। বসানো হয়ে গেলে এখানে গো যে অপশনটা দেখতে পাচ্ছেন এই গোতে ক্লিক করে দিব। গোতে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নিবে এবং আমার লিঙ্কটা সেট আপ হয়ে যাবে রকেট অ্যাকাউন্টে। সেট আপ হয়ে গেলে দেখেন এখানে একটি অপশন চলে আসছে, একটা মেসেজ চলে আসছে, your account has been linked successfully to C B S S B S account, account নাম্বারটা দেখাচ্ছে।
এরপরে আমরা যদি এখন ব্যাংক ট্রান্সফার অপশনটাতে যাই, তাহলে এখানে লিঙ্কেড অ্যাকাউন্ট ক্লিক করলে আমার যে অ্যাকাউন্টটি রয়েছে এটি শো করবে এবং আমি কোথা থেকে কোথায় টাকা পাঠাতে চাই এই অপশনটা শো করবে। তো আমি প্রথমে আমার যে ব্যালেন্সটা রয়েছে আমি এটি দেখিয়ে দিই। আমার বর্তমানে রকেট অ্যাকাউন্টে ব্যালেন্স আছে প্রায় চব্বিশশো পনেরো টাকার মতো। এখন এই টাকা আমি ব্যাংকে ট্রান্সফার করব। এর জন্য ব্যাংক ট্রান্সফার অপশনে চলে যাব এবং লিঙ্কের যে অ্যাকাউন্ট রয়েছে এই অপশনটাতে ক্লিক করব, যেহেতু আমি আমার অ্যাকাউন্টটি লিঙ্ক করেছি। এরপর from account to account amount, আমি যদি এখানে রকেট সিলেক্ট করি, নিচে শুধু একটি অপশন আসবে আমার কার্ড নাম্বার অথবা ব্যাংক অ্যাকাউন্ট। আর উপরে যদি আমি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করি, নিচে অটোমেটিক রকেট চলে আসবে। অর্থাৎ এই অপশানটার মাধ্যমে আমি রকেট থেকে ব্যাংকে এবং ব্যাংক থেকে রকেটে দুইটাতেই ট্রান্সফার করতে পারবো। আর এক্ষেত্রে মনে রাখতে হবে, ব্যাংক থেকে যখন আমি রকেটে টাকা নিব তখন কোনো চার্জ কাটবে না, আর রকেট থেকে যখন ব্যাংকে টাকা দিব তখন কি পরিমাণ চার্জ কাটবে সেটি আমরা লেনদেন করে দেখিয়ে দিব। এর জন্য আমরা রকেট থেকে যখন ব্যাংকে টাকা দিব, আমরা এখানে রকেট অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিব। এরপরে আমরা এখানে অ্যামাউন্ট লিখে দিব। আমি দুই হাজার টাকা ট্রান্সফার করে দেখাচ্ছি। তাহলে দেখুন ফ্রম অ্যাকাউন্ট, অর্থাৎ আমার রকেট থেকে কোথায় যাচ্ছে, আমার ব্যাংক অ্যাকাউন্টে। অ্যামাউন্ট কত, দুই হাজার টাকা। এখানে আমি পিন নাম্বার বসিয়ে দিব। পিন নাম্বার বসিয়ে দেওয়া হয়ে গেলে যেই বাটনটি দেখতে পাচ্ছেন এটাতে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পরে দেখেন এখানে চলে আসছে fund transfer from M B B S M B S to A B S success. আমরা যদি রিসিটে ক্লিক করি তাহলে আমরা বিস্তারিত দেখতে পারবো কি পরিমাণ চার্জ কেটেছে। তাহলে দেখুন রিসিপ্টে ক্লিক করলে এখানে আমার bank account number, Rocket account number, অর্থাৎ দুইটা থেকে কোনটা থেকে কোনটা টাকা গেছে বিস্তারিত এখানে শো করছে। এবং ফি যদি অ্যামাউন্টটা দেখেন আঠারো টাকা, দুই হাজার টাকায় আঠারো টাকা ফি কাটছে, অর্থাৎ আমার প্রতি এক হাজার টাকার জন্য নয় টাকা করে চার্জ কাটা হয়েছে, দুই হাজার টাকার জন্য আঠারো টাকা চার্জ কাটা হয়েছে। এরপর আপনি মেসেজের মাধ্যমে চেক করে নিতে পারেন আপনার টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা, অথবা নেক্সাস পে অ্যাপের মাধ্যমেও চেক করে নিতে পারেন আপনার টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি ভিডিওটা অনেকেরই কাজে আসবে। সুতরাং ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।